আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাইরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি উপস্থিত হলাম আপনাদের সামনে সাথে মে আজকের তারিখ। তো আজকের ব্রয়লার বাজারের বিভিন্ন জেলায় কি চলছে, কী চলছে বা খুচরা বাজারে কেমন চলতেছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। তো যারা যারা খামারি ভাইরা রয়েছেন তাদের দুশ্চিন্তার কিছু নেই। বর্তমান ব্রয়লার মুরগির বাজার বাড়তির দিকেই অনেকটা বেড়েছে ব্রয়লার মুরগির বাজার। তো আমিও একজন খামারি এবং আমিও একজন দোকানদার, দুই পর্যায়ে আমি রয়েছি। তো আপনাদের সঠিক বাজার দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত আপনাদের সঠিক তথ্যটি আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো আপনাদের ভালোবাসা এবং আমি এতদূর এসেছি, তো আপনাদের ভালোবাসা যদি দীর্ঘদিন থাকে তাহলে অবশ্যই আমি দীর্ঘদিন আপনাদের আপডেট দিতে পারবো। তো সেই সাথে বলতে চাই আজকের বাজার রেট কি চলছে। তো বেশি দেরি করবো না, সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
সিলেটে ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি দুশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে। লালমনিরহাট ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি দুশো দশ থেকে দুশো বারো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, কিছু কিছু জায়গায় পঁচপান্ন টাকা আজকে বিক্রি হয়েছে। সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি একশো পঁচপান্ন থেকে একশো সাতান্ন আটান্ন টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো বারো টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো বারো টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি একশো তেতাল্লিশ চুয়াল্লিশ আটচল্লিশ টাকার মধ্যে বেচা কেনা হয়েছে, সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো পনেরো টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি দুশো পাঁচ থেকে দুশো চোদ্দো টাকা বারো টাকা। দিনাজপুরেতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, কিছু কিছু জায়গায় বাহান্ন টাকাও বিক্রি হয়েছে আজকে। তো সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো বাহান্ন টাকা ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে। তো আমরা বিগত দিনের দাম থেকে একটু বাড়তি মনে হচ্ছে। তো রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো পনেরো টাকা বারো টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো আট টাকা দশ টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগি একশো পঁয়তাল্লিশ থেকে একশো বাহান্ন টাকা, সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা, সোনালি মুরগি দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। তো এই ছিল আজকের ব্রয়লার মুরগির আপডেট। তো যারা যারা আরও আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন এবং ভালো থাকবেন। তো মুরগি বেচার সময় অবশ্যই আশেপাশে দাম শুনে তারপর মুরগিটি সেল করার চিন্তা ভাবনা করবেন, কারণ বাজার যাচাই বাছাই করে না মুরগি দিলে আপনারা হয়তো পরে বলবেন যে ভাই আমি লস খেয়েছি। তো আমি আশা করি আপনারা বিভিন্ন জায়গায় বাছাই যাচাই বাছাই করে আপনার মুরগি রেডি মুরগি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি সেল দেওয়ার কথা চিন্তা ভাবনা করবেন, কারণ এই ব্যবসার সঙ্গে সব জায়গায় সিন্ডিকেট রয়েছে, তাই একটু সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।